এই ঠোঁট দুটো ফাঁক হলেই মিথ্যে কথা, একদম মানে ফাঁক হবে তো মিথ্যে কথা ছাড়া সত্যি বেরোবে না। একশোটার মধ্যে মনে হয় প্রায় সময় একশোটাই মিথ্যে কথা বলে। কে না গামলা। তো কি কি মিথ্যে কথা বললো এই রিসেপশনের ভিডিও নিয়ে, পুরো ভিডিওটা নিয়ে পয়েন্ট ধরে ধরে তোমাদের সঙ্গে আলোচনা করব বলতে পারো। আর চলো তার আগে বলি যে সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, খুব বিন্দাস আছো, ঠিক একদম ভাঙা টিনের মতো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। রিসেপশনের ভিডিও দেখলাম। রিসেপশনের ভিডিও শুরু হলো বান্ধবীর বৌদির ঘর থেকে। সত্যি কি বান্ধবী ছিল? আমরা সব খবর পেয়ে গেছি রে, আমরা সব জানি। ওটা তোর কোনো বান্ধবীর বিয়ে ছিল না। ওই যে বললাম মুখ খুললেই মিথ্যে কথা বলে, কি সুন্দর করে গল্প লেখে তাই না? অত মানে সিনেমা থিয়েটার এসবের মানে স্ক্রিপ্ট লিখতে পারতো তো, গল্প লিখতে পারতো তো, দারুণ দারুণ ফুটিয়ে তোলার চেষ্টা করে, কিন্তু সব ধরা পড়ে যায়। হ্যাঁ বন্ধুরা, ওর ভিডিওতেও অনেক কিছু ক্লিপিংস ধরা পড়ে গেছে যে ওটা ওর মানে বান্ধবীর বিয়েও নয় আর বান্ধবীর বৌদির কথা নয়। তো যাই হোক, প্রথম শুরু করলো বান্ধবীর বৌদি বললো। তো বান্ধবীর বৌদি নয়, বিয়ে হয়েছে হচ্ছে, তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে কার বিয়ে হয়েছে, বান্ধবী নয়, কার বিয়ে হয়েছে শোনো, ফোকলার তরফের কোনো রিলেটিভ আমি বলেছিলাম। কোন রিলেটিভ আমি কিন্তু সেটা তখনও পর্যন্ত ঠিকঠাকভাবে খবর পাইনি। তো কোন রিলেটিভ, এটা হচ্ছে ফোকলার জেঠুর, মানে ফোকলার বাবার বড় যে দাদা আছে সেই জেঠুর ছেলের বিয়ে হয়েছে, ঠিক আছে? সেই জেঠুর ছেলের বিয়ে, অর্থাৎ বাড়ির ছেলের বিয়ে, আর এই বাড়ির নতুন বউ সে যাবে না, সেটা কি করে হয় বলো তো? মানে এমন বললো যে বরযাত্রী গিয়ে খুব আনন্দ করলাম, টাইটেল দিয়েছে বরযাত্রী গিয়ে, মানে ও বোঝাতে চাইলো ওর বান্ধবীর বিয়ে, ওরা বরযাত্রী গেছে, গাড়ি করে হোক বাসে করে হোক গেছে, কিন্তু ওই বাড়িতেই বিয়ে, ওই বাড়িতেই ও রয়েছে। আর আমরা সবাই জানি যে ফোকলার সাথে ওর ছয়ই অক্টোবর বিয়ে হয়ে গেছে, অর্থাৎ ওই বাড়ির বউ এখন হোক, লিগালি না হোক, বউ তোরে ভাই, মন্দিরের বিয়েটাও তো বিয়ে। আর ওদিকে তো আমরা শুনেছি যে শাশুড়ি এর সাথে তার সাথে সবার সাথে আলাপ করিয়ে দিয়েছে ওকে বউ হিসেবেই। তো তারপরে একটু শাশুড়ির সাথে খিটিমিটি লেগেছিল, সেটা তো এক সংসারে থাকলে হবেই, একটু যাতায়াত কমে গিয়েছিল। তা বলে বাড়ির ছেলের বিয়ে আরেক ছেলের বউ আসবে না সেটা কি করে হয়? কারণ জ্যাঠতো খুড়তুতো মানে তো নিজেরই, তাই না? তো সেইখানে ঘোনাতে সেই যে বাড়ি থেকে বেরিয়েছিল, বাবা টোটোতে করে দিয়ে আসলো বিয়ের দিনে, বললো বান্ধবীর বিয়েতে যাচ্ছি, ছোটোবেলার বন্ধু তার বিয়েতে যাচ্ছি, সেটা বলে বেরিয়ে গিয়ে কিনা ভাসুরের বিয়ে। হ্যাঁ বন্ধুরা, ফোকলার দাদা মানে ওর ভাসুর, এখনকার ভাসুর, তো জানি না ভবিষ্যতে ভাসুর থাকবে না আবার অন্য কোনো ফোকলাকে ধরবে। তো ভাসুরের বিয়েতে উনি যাচ্ছিলেন, আর সেদিনকে কি বললো যে বান্ধবীর বিয়েতে যাচ্ছি। তো ভাসুরের বিয়েতে গিয়ে সেদিন হচ্ছে, সেদিন গিয়েছিল কনে যাত্রী। কীরকম ব্যাপারটাকে পুরো উল্টে দিয়েছে সে না, সেদিন ও গিয়েছিল কনে যাত্রী, না সরি, ও মানে বলেছিল আমাদেরকে কনে মেয়ের বিয়ে, বাট সেদিন ছিল ওর ছেলে তরফের বিয়ে, ও গিয়েছিল বরযাত্রী হিসেবে, ঠিক আছে? সেদিন গিয়েছিল বরযাত্রী হিসেবে, অর্থাৎ কনের বাড়িতে গিয়েছিল। কিন্তু সেদিনের ভিডিও আমরা দেখেছি।
কনের বাড়িতে গেছে, তারপরে হয়তো সেখানে খেতে খেতেই ভিডিও শেষ করে দিল, সেভাবে সাবলীল ছিল না। কিন্তু আজকে ও নিজের ওই বৌদির বাড়ি থেকে শুরু করলো। সেটা কি সত্যিই বান্ধবীর বৌদি? না, সেটা হচ্ছে ফোকলার যে দাদা রয়েছে, দাদার ঘর থেকে শুরু করেছিল। দাদার ঘর বা নিজেদের ঘর বলতে পারো। ফোকলারা তো দুই ভাই এক বোন, আমরা জানি। ফোকলা কিন্তু কখনোই একা নয়, ওর কিন্তু একটা দাদা রয়েছে নিজের। তো সেই দাদার ঘর থেকে শুরু করেছিল এবং যেখান থেকে বসে ও ভিডিওটা শুরু করলো, একটা রড আয়রনের খাট আমরা দেখতে পেয়েছি। সেই খাটটা কিন্তু অনেকেরই পরিচিত, যারা ইনস্টাগ্রামে ফোকলাকে হচ্ছে মানে দেখো ঠেকো আর কি, ফলো করো বা না করো, দেখো ঠেকো আর কি। সেই কারণে ওই খাটটায় বসে ওই ফোকলা বেশ কিছু ফটো, বেশ কিছু রিলস ও কিন্তু শেয়ার করেছিল। খাটটা সবাই দেখে ফেলে, চিনে ফেলেছে, অর্থাৎ ওটা হচ্ছে ফোকলার বাড়ির খাট। তো সেখান থেকে বসে শুরু করলো, তারপরে কি বললো যে আমি আসবোই না ভেবেছিলাম। তার মানে ও বোঝাতে চাইলো যে আমি সেদিন বিয়ে বাড়িতে এসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছি, তারপর আবার আজকে আমি এসেছি, সেটা বোঝাতে চাইলো। এসে ফ্রেশ হয়ে নিয়ে আমি জাস্ট আমার নাইটিটা পরে নিলাম। আচ্ছা, মানে এটা বোঝাতে চাইলো। অথচ মাঝখানে একদিন কিন্তু আমরা ভিডিও পেলাম না। আসলে বাড়ির বিয়ে, বাড়ির বিয়েতে ও তো আনন্দ করবেই, এমনি আনন্দ করা, তারপরে ফ্রিতে খাওয়া, এই ব্যাপারটা তো রয়েইছে। আর তোমাদেরকে বলেছিলাম যে ফোকলাকে ও গিফট কেনার জন্য কিছু টাকা দিয়েছিল, সেই টাকাটা জাস্ট উড়ে গেছে। যার হাতে পড়েছে তার হাতে তো উড়িয়ে দেওয়ার মতোই, তাই না? টাকা পেলেই উড়িয়ে দেবে, কিসে উড়িয়ে দেবে বুঝতেই পারছো। তো সেই কারণেই বাড়ির বিয়ে, অর্থাৎ তার উপরে, তার মাথার উপরে শ্বশুর রয়েছে, শাশুড়ি রয়েছে, সেইখানে হাতে করে এইভাবে গিফট নিয়ে যাবে সেটা তো হবেই না, সেই না? সেই জন্যই কিন্তু আমরা ওই বিয়ের দিনে গিফট মানে দিতে দেখিনি। তো কেউ কেউ কমেন্ট করেছে যে ফোকলার ওই দাদার বিয়েতে নাকি এই এদের দাদা বৌদিকেও নাকি দেখা গেছে, হয়তো বা তারা পরে গেছে, হতে পারে, কিন্তু এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে জানি না। তবে ভিউয়ার্সরা যে কমেন্টগুলো করে না, সেটা কিন্তু একদম সঠিক। কারণ এই ভাঙাটিন এখন পরকীয়া রানী হিসেবে একদম মানে কি বলবো ফেমাস হয়ে গেছে, প্রচুর মানুষ ওকে এখন দেখে। তো কিছু মানুষের তো নজরে আসতেই পারে। তো সেখান থেকে কিছু কমেন্ট কিন্তু বেশ কিছু কমেন্ট এসেছে। তো সেখানে হচ্ছে এই তোমার দাদা বৌদি, অর্থাৎ এই ফোকলা ফোকলার দাদার বিয়েতে তোমার এই ভাঙাটিনের দাদা বৌদিও কিন্তু নাকি উপস্থিত ছিল। জানি না কতটা সত্যি বা কতটা কি। তবে যাই হোক, এটা যে ফোকলার জেঠুর ছেলের বিয়ে, সেটা আরেকটা প্রমাণ দেখো। কিছুদিন আগের ফোকলার একটা আইডি থেকে ফোকলা কমেন্ট করেছিল ওই তোমার ভাঙাটিনের ভিডিওতে যে কদিন পর বাড়িতে বিয়ে আছে, বিয়ের অনুষ্ঠান আছে, সপরিবারে আসিস, তখন দেখিয়ে দেবো আমার বাড়ির দেওয়ালের রং কী, পিঙ্ক কালার কি, এই যে পিঙ্ক কালারের দেওয়াল নিয়ে অনেক controversy হয় না, তো সেই কমেন্টটাকে কিন্তু ভাঙাটিন পিন করেছিল। অর্থাৎ ওটা ছিল ফোকলাই। ওরা তো বিভিন্ন আইডি খোলে, আমরা সবাই জানি, তো সেখানে তো নিজেদের ফেস দিয়ে বলো বা নিজেদের নাম দিয়ে বলো কোনো আইডি খোলে না। তো সেই আইডিটা কিন্তু ও পিন করেছিল, কারণ ওই আইডিটার ব্যাপারটা ভাঙাটিন জানে, পিন করেছিল। তো সেই বিয়েটাই হচ্ছে এই বিয়েটা। তো ওই কারণে <clears throat> বৌদির ঘর থেকে শুরু করলো, তারপরে বললো আমি হচ্ছে আসবোই না ভেবেছিলাম, তো বললো যেতে হবে কন্যাযাত্রী, তো সেই কারণে আমি আসলাম, ফ্রেশ হয়ে নাইটি ফাইটি পরে নিলাম। তো শাড়ি দেখালো, এটা এখন আমার বৌদি আমাকে সাজিয়ে দেবে। ওকে নিজে সাজতে পারে না, কচি খুকি তো, নিজে একটা বিয়ে বাড়ির যে মেকআপ সেটাও ও করতে পারে না। ওখানে ওকে মা টেনে টুনে চুল বেঁধে দিয়ে ওকে সাজিয়ে দেয়, আবার এখানে বৌদি সাজিয়ে দেবে। বৌদি অর্থাৎ হচ্ছে ফোকলার বৌদি, অর্থাৎ ওর কিন্তু সম্পর্কে যা যা সাজিয়ে দেবে। তো যাই হোক সাজিয়ে দিয়েছে, চুলে ক্রিম ক্রিম্পিং ব্যাপারটাও করে দিয়েছে, খুব বেশি ভালো খেলেনি তবু ঠিক আছে করে দিয়েছে। তারপরে আইলাইনার লাগিয়ে দিয়েছে, আর শাড়িটা পরে লুক দেখালো আমাদেরকে। এই শাড়ি গয়না তাহলে কি কার রে, এই বৌদি ধার দিয়েছে? মানে এইসব মেকআপ কিট সব তো বৌদি ধার দিয়েছে, তাই না? আসলে কি বলতো, তুই তো রোজগেরে, তোকে না সবাই একটু হাতে রাখতে চায়, আর কিছু না। এদিকে আমরা কিন্তু শুনতে পাই অনেক আত্মীয় স্বজন পরিজন ওর বিরুদ্ধে কিন্তু অনেক কথা বলে, সামনে কি আর কেউ কিছু বলবে বলো না? এই যে আমি খারাপ, আমি যদি খারাপ হই আমার প্রতিবেশী কি আমার সামনে এসে বলবে তুমি খারাপ, বা আমার আত্মীয় স্বজন কি বলবে? যদি আমি ভালো হই হয়তো বা সেটা সামনে বলবে, কিন্তু খারাপ হলে কিন্তু মানুষ পিছনেই বলে। তো এই ভাঙাটিনেরও কিন্তু পিছনে অনেক আলোচনা হয়, কিন্তু সামনে আর কি বলা যাবে? ছেলে বিয়ে করে নিয়ে এসছে, ওই তো একটা পচা মার্কা ধচা মার্কা একটা ছেলে, সবসময় খেয়ে বসে থাকে, সবসময় জুয়া খেলে, ওই সামান্য টাকার কাজ করে, তারপরে এখানে ওখানে মার খায়, তখন আবার কিন্তু এই মেয়েটাই বাঁচাতে যায়, টাকা গুনেগার দিয়ে ওকে তুলে নিয়ে আসে, সেখান থেকে রেস্কিউ করে নিয়ে আসে। তো এই মেয়েটাকে বউ হিসেবে না মেনে কি আর মানে কি উপায় আছে? তো যাই হোক, উপায় নেই বলেই সবাই পিছনে নিন্দে করলেও বাড়িতে মেনে নিয়েছে, ঠিক আছে যা করেছে করেছে, কারণ ছেলেরও তো আমাদের চরিত্র ভালো নয়। ও না একবার বিয়ে হয়েছে, ডিভোর্স না করেই বিয়ে করেছে, কিন্তু ছেলেরও তো চরিত্র ভালো নয়, এর আগে চার চারবার, এটা নাকি পাঁচ নম্বর, তো সেই সব হিসেবে মেনে নিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে রোজগেরে, রোজগেরে এত এত টাকা ইনকাম করছে, একটা ফেস ভ্যালু আছে, তো সেই কারণে সবাই মেনে নিয়েছে। তো বললো বৌদি ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আসলে ওর ভিডিওতে মনে হয় কেউই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। ওর সেই ঠাকুমার মানে ছেলে এসেছিলো শ্রাদ্ধে, সেও এরকম করেছিল, মুখটাকে ব্লার করে দিতে হয়েছিল। প্রত্যেকে প্রত্যেকে ওর সঙ্গে রিলেটেড যারা রয়েছে, মানে ওর সঙ্গে যুক্ত যারা রয়েছে, কেউ আর ওর ভিডিওতে ক্যামেরা ফ্রেন্ডলি হয় না। এটা দেখেই না অবাক লাগে। হুম, তো যাই হোক সাজিয়ে দিল। তো হচ্ছে গামলার যে নতুন শাশুড়ি তাকেও কিন্তু দেখতে পেলাম, সে যে আরেক যে যা, মানে দু বউ এক ঘরে সাজগোজ চলছে, দু বউ, ফোকলা এই যে বউ আর হচ্ছে ফোকলার দাদার বউ। বিয়ে তো হয়েছে জ্যাঠতো দাদার ছেলে, ছেলের বিয়ে হয়েছে। তো ওখানে আমরা একজনকে দেখতে পেলাম, একজন কারোর একটা শাড়ি ঠিক করে দিচ্ছিল, একটু শ্যামলা মতো গায়ের রং, একটু মাঝবয়সী, সেটা কিন্তু হচ্ছে তোমার ফোকলার মা, অর্থাৎ এই গামলার শাশুড়ি। আমি দেখলাম শাড়ি আরেক বউকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। তো তারপরেই ঝাঁকানাকা ঝাঁকানাকা মিউজিক দিয়ে একদম বিয়েবাড়ির প্যান্ডেলে বললো সাজিয়েছে খুব সুন্দর। এমনভাবে কথাটা বললো যেন ও সাজানোটা দেখেইনি। ও ও তো বরযাত্রী গিয়েছিল না, মানে বান্ধবীর শ্বশুরবাড়ি গিয়েছিল বোঝাতে চাইছে, তো চলে গেল। তো কিভাবে গেল? দেখো একটা বিয়েবাড়িতে শুধুমাত্র এই কী সাজলাম আর খাওয়াটা দেখালাম সেটা তো নয়, বিয়েবাড়িতে তো অনেক কিছু থাকে তাই না? এই যে যখন যাচ্ছে তত্ত্ব নিয়ে যাওয়া, বাসে যাক বা যে কোনো প্রাইভেট কারে যাক বা যেখানে যাক, মানে ফোর হুইলারে যাক, তাহলে কি হয়, মানুষ তো সেইগুলো তোমার শ্যুট করে, কিচ্ছু শ্যুট করেনি, কিছু শ্যুট করার নেই তো কি করে শ্যুট করবে? কারণ সেদিন বলেছে বান্ধবীর বিয়ে, বান্ধবীর বিয়ে হলে বান্ধবীর বাড়িতেই হবে, কি করে ও দেখাবে যে আমি তোমার বরযাত্রী আসছে বা কিছু, ব্যাপারটা কি করে দেখাবে ও যাচ্ছে বা কিছু। আবার আজকে কি বললো যে বরযাত্রী গিয়ে, বরযাত্রী কোথায় ও গেল, ও তো বরের বাড়িতেই আছে, মানে নিজের বাড়িতেই আছে বলতে পারো। বিয়ে যেহেতু হয়ে গেছে, মন্দিরে হোক বা যেখানেই হোক, বিয়েটা তো হয়ে গেছে, তো সেটা তো নিজের বাড়িই এখন। তো তারপরে হচ্ছে কি, বসে পড়লো পকোড়া খেতে, পকোড়া, তারপরে তোমার ফুচকা, ফুচকার ওখানে গিয়ে দেখছো বলে কিনা শুকনো ফুচকা দাও, ফুচকা আলাও তাকিয়ে রয়েছে, বললো যে এই দাঁড়িয়ে পড়েছি বাটি নিয়ে। কথাটা আমার এত কানে লাগলো না, সত্যি দেখিস একদিন না তোকে বাটি হাতে নিয়ে রাস্তায় দাঁড়াতে হয়, কারণ যাকে তুই চুজ করেছিস সে তোকে না সর্বশান্ত করে দেয়। এই যে তুই পরিশ্রম করছিস, ব্র্যান্ড প্রমোশন হ্যানা ত্যানা, যেভাবে হোক টুপি টাপ্পা দিয়ে ভিউয়ার্সদের তুই ব্লগ বানাচ্ছিস, ইনকাম করছিস, সব কিছু না তোকে এই সর্বশান্ত করে দেয় যাকে এমন চুজ করেছিস। আমার কথাটা খুব কানে লাগলো বলে বললাম, যখন ফুচকাটা বললো বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, তো বাটি হাতে নিয়ে একদিন না পথে দাঁড়াতে হয়, কারণ পরিমাণে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে অন্যায় করে চলেছিস, পাপ করে চলেছিস, একটা বাচ্চার দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলেছিস, তো সেই কারণে কথাটা বলা যায় না, লেগেও যেতে পারে। তো ফুচকা খেলো, ফুচকা খেলো, আবার শুকনো ফুচকা চাই, মানে ফুচকালা না কিরমভাবে তাকালো, মানে আমি মানে অবাক হয়ে গেলাম, ওইটুকুনি ভিডিওর মধ্যে না অনেক কিছু দেখতে পেলাম। তো তারপরে হচ্ছে খেতে বসলো, খেতে বসা হলো, তার মধ্যে খেতে বসেছে, খেতে বসে কি বলছে, ও দাদা শশা দাও না। এইভাবে কোনো ক্যাটারিং যারা সার্ভিস মানে দেয় আর কি, তো তাদেরকেও নিশ্চয়ই চায় না, আর কোনো মানে কি বলবো অচেনা লোক, অচেনা লোক, ও তো বললো বরযাত্রী গিয়ে, অর্থাৎ সে গেছে কোথায় না বান্ধবীর বরের বাড়িতে, না বরকে চেনে না বরের বাড়ির কাউকে চেনে, মানে ওর কথা অনুযায়ী। তো সেখানে গিয়ে ও কি বলবে, ও দাদা একটু শশা দাও না, দাও না করে বলবে, যে মানে সার্ভ করছে তাকেও বলতে পারবে না, ঠিক আছে, ক্যাটারিংয়ের যে লোক সার্ভ করছে তাকেও বলতে পারবে না, আর সেই বাড়ির আত্মীয় স্বজনকেও বলতে পারবে না। তার কারণ হচ্ছে সেই বাড়িটা তার বান্ধবীর শ্বশুর বাড়ি, বান্ধবীই ওখানে নতুন। তো সেখানে গিয়ে ও বলছে কি, ও দাদা একটু শশা দাও না, মানে এইটা কি হচ্ছে, এটা ও এই বাড়িতে যে কতটা সাবলীল, কতটা মানে চেনাশোনা, যেহেতু ছ মাস মতো বিয়ে হয়ে গেছে, ওখানেই ম্যাক্সিমাম সময় থাকে। তোমাদেরকে বলেছি এই কারণে ওয়াইফাই নেয় না, আমি তো সব সময় বলি ও বেশিরভাগ সময় সপ্তাহে চার দিন ওখানে থাকলে দুদিন এখানে থাকে, দুটো দিকই ব্যালেন্স করে। আমি এই কথাটা তোমাদেরকে সব সময় বলি। তো তারপরে হচ্ছে কি করেছে না তোমার শশা দাও না বললো, পাশ থেকে আরেকজন বললো বৌদি তোমাকে পেঁয়াজ দেবো। মানে এই যে দু যা যারা একসঙ্গে সাজুগুজু করছিল, এই দু যা মানে ফোকলার তোমার দাদার বউ, মানে নিজের দাদার বউ এবং গামলা, দুই যা, দুই আপন যা একসঙ্গে এক টেবিলে খেতে বসেছে। পাশ থেকে কেউ একজন বলল বৌদি তোমাকে পেঁয়াজ দেবো বললো, তো এ শশা নিল, ভালো কথা। কোনো একটা বাচ্চা, আমার মনে হয় ফোকলার তোমার অনেকেই ওটাকে কৃষাণু ভেবেছে, বাট কৃষাণুর গলা ওটা নয়, কৃষাণু খুব আদো আদো করে কথা বলে, কৃষাণুর বয়সের থেকে বেশি বাচ্চা মনে হলো। যেই বাচ্চাটা বললো কিনা টেংরি দাও, টেংরি দাও এরকম একটা বললো, পাশ থেকে কিন্তু পরিষ্কার ফোকলার গলা আওয়াজ পেল, যেরকম করে ও একটুখানি টেনে কথা বলে একটা, মানে ওর এত ভয়েস রেকর্ডিং মানে লোককে দিয়েছে, এত শুনেছি ওর গলা, এত ওর রেকর্ডিং শুনেছি, ওর গলার আওয়াজ, ওর কথা বলার স্টাইল একদম মগজে ঢুকে গেছে আমার বা আমাদের। তো সেখানে ফোকলা কিন্তু বলল যে টেংরিটা এই হ্যাঁ আম, এবার টেংরি খুঁজি, এরকম করে একটা এরকম টান দিয়ে কথা বলে। তো সেরকম একটা বললো, একটা বাচ্চা বললো যে টেংরি দাও না, এরকম একটা কথা বললো। তো যাই হোক, সেখানে বোঝা গেল পরিষ্কার ব্যাচ, মানে শেষ ব্যাচ যাকে বলে, বাড়ির লোকেরা কি শেষ ব্যাচেই তো বসে, সেখানে সপরিবারে ও খেতে বসেছে। হুম, ভাসুরের বিয়ে বলে কথা, অর্থাৎ ফোকলার জ্যাঠার ছেলের বিয়ে মানে তো ওর ভাসুরই হচ্ছে, যেহেতু দাদা ভাসুরই হচ্ছে, তো জ্যাঠতো তো ভাসুরের বিয়ে, সেখানে বাড়ির লোকের সঙ্গে খেতে বসছে, এপাশে বৌদি হয়তো তার বাচ্চা, এদিকে ফোকলাও রয়েছে, বা কেউ বাড়ির কেউ যাকে দাদা বলছে তাকে হচ্ছে সে পরিবেশন করছে। তো বললো ও দাদা আমাকে শশা দাও না। এভাবে কে চায়, এভাবে কে চায়? খুব চেনা না হলে খেতে বসে কে কে চায়? আর যখন খেতে বসেছিল মেনু কার্ডটা যখন দেখালো, ও আগের দিনও দেখেছি মেনু কার্ডটা যখন দেখিয়েছে অর্ধেক দেখিয়েছে, অর্ধেক কে দেখায় ভাই? মেনু কার্ড দেখাবো এইটুকু একটা জিনিস, তাকে তো পুরোই খুলে দেখাবো, সবেতে লুকোচাপা। তো অর্ধেক শুধু মেনুটাই দেখিয়েছে, পাশে বরের নাম টাম দেখায়নি। তবে বিয়ের তোমার যে মেনু কার্ড দেখিয়েছিল সেখানে টুকাই নামটা দেখা যাচ্ছিলো, তো ছেলের নাম টুকাই হতে পারে বা মেয়ের নামও টুকাই হতে পারে। তো যাই হোক, সেটা পরে। আজকে শুধুমাত্র আমরা মেনুটা দেখতে পেলাম। আর তারপরে তার আগে একটা কথা বলি, যে বউকে দেখাবো, দাঁড়া দাঁড়াও বউয়ের কাছে খুব ভিড় আছে, বউয়ের কাছে যাচ্ছি, এমন বললো যেন বউয়ের কাছে গিয়ে মানে ওর ওর কথায় ওর বান্ধবীর কাছে গিয়ে একদম বান্ধবীকে জড়িয়ে ধরবে, এ করবে, মানে যেটা স্বাভাবিক আর কি, যে বান্ধবী, আমি এই বান্ধবীর বৌভাতে এসেছি, অর্থাৎ এসেছি পরেই তো বন্ধু মানে জড়িয়ে ধরবো বন্ধুকে, যে এটাই হয়তো শেষ দেখা, এখন বন্ধু কোথায় বিয়ে হয়ে রয়েছে, শেষ দেখা বলতে মানে সবসময় দেখা হবে না আর কি। তো আর আমার সঙ্গে দেখা হবে না, এই এসছি বান্ধবীর বাড়িতে, তো যেরকম হয় আর কি। তো সেখানে আমি গিয়ে দেখলাম সামনে কি একটা বললো, মেয়েটা জাস্ট মানে নতুন বউ জাস্ট একটু উঠে দাঁড়ালো, উঠে দাঁড়ালো, ওইটুকুই দেখালো। ওটা হচ্ছে আমাদেরকে বউ দেখানো। যদিও বউয়ের ফটো আমরা দেখে নিয়েছি, বউয়েরও দেখে নিয়েছি, বউয়ের বরেরও দেখে নিয়েছি, মানে নতুন বরকনের ছবি আমরা দেখে নিয়েছি ওর ভিডিওতেই, সেটা জুম করেও দেখা যায়, ও যতই দূর থেকে দেখাক না কেন দেখে নিয়েছি। নতুন বউ খারাপ নয় দেখতে, তবে নতুন বউয়ের বয়স হচ্ছে উনিশ বছর বয়স। কেন বললাম নতুন বউয়ের উনিশ বছর বয়স? তার কারণ হচ্ছে তিলক সরকার নামে এক দাদা কিন্তু কমেন্ট করেছে যে এটা আমার পাশের বাড়ির বিয়ে, অর্থাৎ মেয়ের তরফই হোক বা ছেলের তরফই হোক, উনি শুধু এইটুকু লিখেছেন এটা আমার পাশের বাড়ির বিয়ে, মেয়ের বয়স তো উনিশ বছর, তাহলে গামলার বন্ধু হয় কি করে? ঠিক কথা বলেছিল না, আমার বান্ধবীর বিয়ে, তো ওর যদি উনিশ বছর হয় মেয়েটি, নতুন মেয়েটি মানে কনের যদি উনিশ বছর হয়, তাহলে গামলার তো এখন মোটামুটি চব্বিশ পঁচিশ বছর বয়স ওর কথা অনুযায়ী, যদিও মনে হয় না। তো যাই হোক, তো এই পাঁচ ছ বছরের ডিফারেন্সে স্কুলের বান্ধবী হয়, পাঁচ ছয় ক্লাস উঁচুতে উঠে যাবে সে, ঠিক আছে? তো সেখানে বললাম আমরা ছোটোবেলা থেকে এক স্কুলে পড়েছি, আমাদের বান্ধবী, কোনো কথার সাথে কোনো মিল নেই। এবার একটু রয়ে শোয়ে কথা বলতে শেখ, কারণ হচ্ছে কি বলতো, অনেক ভিউয়ার্স তোকে চেনে তোর এই পরকীয়ার জন্য, অনেক ভিউয়ার্স কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রমাণ, ছবি, এমনকি কিছু ছবিও কিন্তু তোলা হয়ে গেছে, সব ভিউয়ার্সদের কাছে আছে, তারা Sandeep এর কাছে কিন্তু সেগুলো দেবে। হ্যাঁ, এমন কথাও শোনা হয়ে গেছে।
Sandeep এর সুবিধার্থে। তো মানে ফোকলার সমেত ছবি সেই বিয়ে বাড়িতে। তো ফোকলা তো ছিলই, তার কারণ আরও একটা দেখো, ফোকলার মনে হয় সেই আকাশি পাঞ্জাবি ছাড়া আর মনে হয় কিছু নেই। তার কারণ এই ভ্যালেন্টাইন্স ডেতে যে আকাশি পাঞ্জাবিটা পরেছিল না, সেই আকাশি পাঞ্জাবিটা আলনাতে ঝুলছিল, আলুথালুভাবে ঝুলছিল, মানে ভাঁজ করা পরিপাটি করে সেটা নয়, কিন্তু আলুথালুভাবে ঝুলছিল। যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ও বাড়িতে এসে মানে ওর সব গয়নাগাটি খুলতে খুলতে বলছিল যে এই তো খেয়ে দিয়ে চলে এলাম, এবার আর রাতটুকু এখানেই থাকবো, কাল সকালে আবার সোজা ট্রেন ধরে বাড়ি। বললো তো এখানেই ভিডিও শেষ করছি। তো সেইখানে কিন্তু দেখা গেছে ওই আলনায় সেই আকাশি পাঞ্জাবি, সেই আকাশি পাঞ্জাবি, সেই আয়রন মানে রট আয়রনের খাট, সবটা প্রমাণ দিয়ে দিচ্ছে। কিন্তু তুই গামলাকে গামলাকে বলছি তুই ফোকলাকে দেখাস চাই না দেখাস, তো ওই বাড়ির মোটামুটি সবাইকেই তো দেখালি, তো শুধুমাত্র বউয়ের মুখটাকে ব্লার করে দিলি কেন? বউয়ের নতুন বরের কি বারণ আছে? হ্যাঁ, ওইখানে এবারে বলি, একজনকে দেখা গেছে দু মিনিট চার সেকেন্ডে পুরো Sandeep এর মতো দেখতে, সেটা নিয়ে আমি ভিডিও করেছি আগের ভিডিওতে। তো পুরো Sandeep এর মতো দেখতে, Sandeep এর একটা নীল ব্লেজার আছে আমরা দেখেছি, সেই নীল ব্লেজার পরা, কিন্তু ওটাতে আমি তো ভীষণ কনফিউশনে ছিলাম যে ওটা কে, Sandeep না Sandeep নয়। মন মানেনি, বিশ্বাস করিনি মন থেকে ওটা Sandeep, কিন্তু তোমাদের কাছে আমি জানতে চেয়েছিলাম, তোমরা অনেকেই লিখেছো ওটা Sandeep নয়, অনেকেই লিখেছো ওটা Sandeep. বেশিরভাগ আমার কমেন্ট বক্সে এসছে ওটা Sandeep, ওটা Sandeep. একজন লিখেছে যে Sandeep হচ্ছে যখনই ওদের কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান পড়ে গামলাদের, Sandeep তখনই বাড়িতে থাকে না, কোথাও না কোথাও অজুহাতে ও কিন্তু সেই জায়গায় অ্যাটেন্ড করে, সমস্ত বিয়ে বাড়ি অ্যাটেন্ড করে। তো কিন্তু কিছু বেশ কিছু মানে কি বলবো ক্লু আমি মেলানোর চেষ্টা করলাম, যেহেতু অরিন্দমবাবুর বাড়িতে গেছে, বেশ কিছু ক্লু মেলানোর চেষ্টা করলাম, মিলিয়ে দেখলাম যে না কি করে হতে পারে, বার মিলিয়ে এটা ওটা মিলিয়ে আমি না চেষ্টা করলাম। তারপরে কি করলাম যে না ভিডিওটাকে আমি খুব স্লোলি, ভীষণ স্লোলি আমি দেখলাম, দেখার চেষ্টা করলাম, মানে এতটা স্লোলি যে ওর চেহারা, শুধু মুখটুকু নয়, ওর চেহারাটুকু দেখার চেষ্টা করলাম। তো দেখলাম ওটা সত্যিই Sandeep নয়, ওটা সত্যিই Sandeep নয়। ওটা যতদূর মনে হলো যে বিয়ের যে বর, বরের সাইডটুকু তো দেখা গেছে, বিয়ের বরকে তো এমনি বিয়ের দিনে আমরা দেখেছি, ছাদনাতলায় দেখেছি, তো ওটা মনে হলো যতটুকু যে বিয়ের বর, যেহেতু ব্লেজার টেজার পরা, এবং যখন ও ফটো তুলবার জন্য গেল সে তখন পাশ কাটালো, অর্থাৎ কিছু একটা বললো যে ফটো তুলো না বা কিছু, বা ক্যামেরায় দেখিও না বা কিছু একটা বলতে চাইলো, ও কিন্তু তার দিকেই তাকিয়েছিল। তো যতদূর মনে হলো ওটা হচ্ছে বিয়ের বর আর কি, ওটাই মনে হলো। তো যাই হোক, চেহারা বা মুখের সাথে খুব স্লোলি তোমরা দেখো, যারা বলেছো যে ওটা Sandeep, তো ওদেরকে তাদেরকেই বলছি আর কি, খুব ভিডিওটাকে স্লো করে দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে যে ওটা Sandeep নয়। সত্যি কথা, Sandeep এর আর গামলার মধ্যে মনে হয় অবশিষ্ট আর কিছুই নেই। তবু আমাদের কি বলতো, মানুষের মন তো তবুও মনে হয় যেন কৃষাণুর জন্য যদি ওরা নাটকও করে থাকে তবু এক হয়ে যাক, এটা মনে হয়, কিন্তু আর সেটা সত্যিই সম্ভব নয়। তো যাই হোক, এরপরে হচ্ছে ও তোমার ট্রেন ধরে এবার বাড়ি চলে আসবে। নে এবার ওই রট আয়রনের খাটে সারা রাত ধরে শ্বশুরবাড়িতে মস্তি কর, তাই তো? সেই জন্যই তো তুই গেছিস, সেই জন্যই তো ঘর ছেড়েছিস, সেই জন্যই বাচ্চাকে রেখে চলে এসেছিস। নে এবার মস্তি কর, মস্তি টস্তি করে আজ না হোক কাল তুই যাবি। এখন ভিডিও একদিন অফ থাকবে, বা হয়তো কাল আমরা পাবো কি পরশু পাবো। তো এখন ভিডিও দেখেছো, একটা বিয়ে বাড়ির ভিডিও দিচ্ছে, সেটা কতটুকুটুকু ভিডিও, কারণ কোথা থেকে ভিডিও করছে বোঝাই যাচ্ছে। প্রকৃত যদি বান্ধবীর বাড়ি থেকে ভিডিও করতো তাহলে কিন্তু বড় ভিডিও হতো, সমস্ত আচার অনুষ্ঠান দেখাতো। বিয়ে দেখাবে না, আমি বিয়েতে যাচ্ছি বিয়ে দেখাবো না, তারপরে তোমার বান্ধবীর সঙ্গে ক্লোজ হব না। আবার লাস্টে কি বললো, আমি কেন দেখাচ্ছি না বলো তো, তোমরা আমাকে নিয়ে controversy করছো, যাকে দেখাবো তাকে নিয়েই controversy করবে, আমাকে নিয়ে করছো করো, আমাকে নিয়ে বাজে কথা বলছো বলো, কিন্তু ওটা আমার পরিচিত আত্মীয় স্বজনকে নিয়ে বললে আমার ভালো লাগবে না, সেই জন্য দেখাচ্ছি না। তোকে নিয়ে controversy কি মানুষ এমনি এমনি করে? ভিউয়ার্সরা ক্রিয়েটাররা কি এমনি এমনি করে? তুই কি controversy করার মতো কিছুই করিসনি? এমনি এমনি করে? কই আরও তো অনেক ব্লগার রয়েছে, কই তাদেরকে নিয়ে তো করে না। তোর মধ্যে নিশ্চয়ই কিছু দেখেছে, সেটা নিয়ে controversy করে। আবার বলছিস controversy করো, কিন্তু আবার যারা করবে তাদেরকে কি করবি তুই? ধরে ধরে স্ট্রাইক দিবি। যখনই দেখবি সত্যি কথাগুলো বলে ফেলছে, ধরে ধরে স্ট্রাইক দিবি। এটাই হচ্ছে তোর নীতি এবং নিয়ম। তো চলো বন্ধুরা, ও ভালো করে এনজয় করলো ওর ভাসুরের বিয়ে, একদম মানে কি বলবো, শ্বশুরবাড়িতে পরিপাটিভাবে থেকে। ও মাঝখানে হলো র চাটা খেয়ে দেখে না আমার খুব হাসি পেলো, ওটা বলতে ভুলে গেছি। র চা আর বিস্কিট খেলো, ভাঙা বিস্কুট, বিস্কুটটা ভাঙা আধখানা দু আধখানা, আর সঙ্গে হচ্ছে ল র চা, যে হচ্ছে বাড়িতে মালাই মার্কে চা খায়, সেই অনুষ্ঠান বাড়িতে নাকি র চা, বুঝতে পারছো? কোথাও দেখেছো যে অনুষ্ঠান বাড়িতে চা তো হামেশা হতেই থাকে, তাই না? অনুষ্ঠান বিয়ে বাড়ি বলো বা যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো, দেখবে চা না মোটামুটি হতেই থাকে। তো সেখানে হচ্ছে র চা, কালো পাড়া চা, কালো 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 চা দেখলাম। সে র চাও যে খুব উন্নত র চা সেটা নয় কিন্তু, যেটাকে বলে। তো দেখলাম আর হচ্ছে মানে কি বলবো, আধখানা করে বিস্কুট, আধখানা হয়তো ভেঙে গেছিলো সেই বিস্কুট আর কি। আর র চা, মালাই মার্কে চা খাবি না, ও এটাই খুব মিষ্টি লাগবে, হুম হুম, এটাই অমৃত লাগবে। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি। কমেন্ট পড়লে নিজেদের মধ্যে না একটা মানে কি বলবো, মনে হয় যেন একটা মনের আদান প্রদান তো হয় আর কি। নাহলে কে কোথা থেকে কী ভিডিও দেখছো কিছু বুঝতে পারি না, বাট ভিডিও তো দেখছো অবশ্যই, প্লিজ কমেন্ট করো। আর যারা সাবস্ক্রাইব না করে দেখছো বা প্রথমবার দেখছো তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। চলো আজ আসি, টাটা।